আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব 30 পৃষ্ঠা এবং 31 পৃষ্ঠার অনুশীলনীর বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। তো 30 পৃষ্ঠায় প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। আমরা গত ক্লাসে সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি ভিডিওটা দেখে নিতে পারো। বহু নির্বাচনী প্রশ্ন 1 নম্বরে আছে, কোন উদ্ভিদের মালাকৃতির মূল থাকে? ডালিয়া, আম, আদা, মিষ্টি আলু নাকি করলা? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা করলা। 2, রাইজোম কাণ্ডের বৈশিষ্ট্য হচ্ছে সুস্পষ্ট পর্ব ও পর্ব মধ্য থাকে, পর্ব ও পর্ব মধ্যগুলো সংকুচিত, মাটির নিচে সমান্তরালভাবে থাকে। কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে 1 এবং 3, অর্থাৎ সুস্পষ্ট পর্ব ও পর্ব মধ্য থাকে আর মাটির নিচে সমান্তরালে থাকে, এগুলো হচ্ছে রাইজোম কাণ্ডের বৈশিষ্ট্য। উদ্দীপকটি লক্ষ্য করো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। কিছু অংশ রয়েছে এখানে এম, এন, ও, পি। তো এম চিহ্নিত অংশটির কাজ কি? খাদ্য জমা রাখা, কাঙ্ক্ষিক মুকুলকে রক্ষা করা নাকি প্রজননে সাহায্য করা? সঠিক উত্তর হচ্ছে 1 এবং 2, খাদ্য জমা রাখা আর কাক্ষিক মুকুলকে রক্ষা করা। 4, উদ্দীপকের কোন অংশগুলো থেকে নতুন চারা সৃষ্টি হয়? সঠিক উত্তর হচ্ছে এই এন আর ও, ঠিক আছে, তার মানে খ নাম্বারটা কারেক্ট অ্যান্সার। এ পর্যায়ে আমরা দুটো সৃজনশীল প্রশ্ন আছে, একটা একটা করে তোমারটা সমাধান করব। 1 নম্বর সৃজনশীলে এখানে তিনটা ছবি দেওয়া আছে, একটা হচ্ছে এক্স, বোঝা যাচ্ছে এটা হচ্ছে আদা হতে পারে, 2 নম্বর আছে ওয়াই, এটা আম হতে পারে, এই সরি কলা, এটা হচ্ছে আলু হতে পারে, আর 3 নম্বরে আছে জেড, এটা কোনো একটা সবজি হতে পারে, মূলা বা গাজর এটা কিছু হতে পারে। তো আসো আমরা হচ্ছে এখন চারটা প্রশ্ন আছে, প্রশ্নগুলোর অ্যান্সার দেখব। বুলবিল কি, পাথরকুচি পাতার মাধ্যমে কীভাবে প্রজনন ঘটে, চিত্র এক্সের ব্যবহারিক দিক ব্যাখ্যা করো, ওয়াই ও জেড এর বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো, ঠিক আছে। তো আসো একটা একটা করে সবগুলো সমাধান দেখে নেওয়া যাক। 1 নং প্রশ্নের উত্তর ক নাম্বার, বুলবিল কি? কোনো কোনো আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, একেই বুলবিল বলে। খ, পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রজনন ঘটে? পাথরকুচি পাতা এক ধরনের রূপান্তরিত পাতা, পাতার মাধ্যমে এরা প্রজনন সমাধান করে থাকে। পাথরকুচি উদ্ভিদ পাতার কিনারা থেকে কুঁড়ি গজায়, ধীরে ধীরে এসব কুঁড়ি থেকে নিচের দিকে গুচ্ছমূল তৈরি হয়। কোনো এক সময় গুচ্ছমূল মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়। এভাবেই পাথরকুচি পাতার মাধ্যমেই প্রজনন ঘটে। গ, চিত্র এক্সের ব্যবহারিক দিক ব্যাখ্যা করো। চিত্র এক্স কোনটা ছিল? এই যে এটা।
ঠিক আছে, তো অ্যান্সারে আমরা কী লিখতে পারি? উদ্দীপকের চিত্র এক্স হচ্ছে ভূনিম্নস্থ পরিবর্তিত কাণ্ড আদা। আদার কাণ্ড রাইজোম জাতীয়, মাটির নিচে খাদ্য সঞ্চয় করে সমান্তরাল বা খাড়াভাবে অবস্থান করে। এদের সুস্পষ্ট পর্ব ও পর্ব মধ্যেও থাকে। পর্ব হতে শুষ্কপত্র, অস্থানিক মূল ও শুষ্কপত্রের কক্ষে কাক্ষিক মুকুল উৎপন্ন হয়। আদার ব্যবহৃত অংশ হচ্ছে রাইজোম। রান্নার কাজে মশলা হিসেবে আদা প্রচুর ব্যবহার করা হয়। আচার, চাটনি প্রভৃতি মুখরোচক সামগ্রীতেও আদা ব্যবহৃত হয়। তাছাড়া অনেকে পানের সাথেও আদা খেয়ে থাকেন। আদার রস পাকস্থলীর বায়ুনাশক ও হজমকারক হিসেবে কার্যকর। ঘ, ওয়াই ও জেড এর বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। ওয়াই নাম্বারে তো আছে আলু। তাহলে উদ্দীপকের চিত্র ওয়াই আর জেডের বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করা হলো। ১, চিত্র ওয়াই হচ্ছে ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড যা খাদ্য সঞ্চয় করে গোলাকার বা ডিম্বাকার হয়। অপরদিকে চিত্র জেড হচ্ছে রূপান্তরিত ওয়াই স্থানিক মূল যা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় এবং বিভিন্ন আকার ধারণ করে। ২, চিত্র ওয়াই থেকে মূল উৎপন্ন হয় না, অপরদিকে চিত্র জেড থেকে কোনো কন্দাল মূল উৎপন্ন হয়। ৩, চিত্র ওয়াই এর কাণ্ডের শাখা রূপান্তরিত হয়, চিত্র জেডের অস্থানিক মূল রূপান্তরিত হয়। এ পর্যায়ে আমরা ৩১ পৃষ্ঠার দ্বিতীয় যে সৃজনশীল প্রশ্নটা আছে এটা সমাধান দেব। এখানেও তিনটা ছবি দেওয়া আছে, এম, আর এবং হচ্ছে এন। তাহলে চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। অফসেট কি? কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন ব্যাখ্যা করো। প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আর ও এন উদ্ভিদ দুটি তুলনামূলক আলোচনা করো। ঠিক আছে, তো আসলে চারটা প্রশ্নের অ্যান্সার দেখবো এখন আমরা। ২ নং প্রশ্নের উত্তর। ক, অফসেট কি? কোনো কোনো জলজ উদ্ভিদের পর্বমধ্যগুলো ছোট ও মোটা হওয়ার জন্য কাণ্ডকে খর্বাকৃতি দেখায়, এগুলোকেই অফসেট বলা হয়। খ, কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন ব্যাখ্যা করো। কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ ও ঝাঁঝি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের ন্যায় রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়, আর এ কারণেই কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয়ে থাকে। গ নাম্বার, প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। প্রথম চিত্র কোনটা ছিল? এই যে এটা। তাহলে এই চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা কি? উদ্দীপকের প্রথম চিত্রে এম চিহ্নিত অংশটি দ্বারা শ্বাসমূলকে বোঝানো হয়েছে বা দেখানো হয়েছে। নিচে এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হলো। আমরা জানি সমুদ্র উপকূলের মাটি সবসময় লবণাক্ত কর্দমাক্ত থাকে। এ কারণে এই মাটিতে অক্সিজেনের মাত্রা কমে যায়। এর ফলস্বরূপ মূলের শ্বসন বিঘ্নিত হয়। তাই এই অঞ্চলের উদ্ভিদের মাটির প্রধান মূল হতে কিছু শাখামূল মাটি ভেদ করে খাড়াভাবে উপরে উঠে আসে। এসব মূলের অগ্রভাগে অসংখ্য সূক্ষ্ম ছিদ্র থাকে, যেগুলোকে শ্বাস ছিদ্র বলে। পরিবেশের সঙ্গে শ্বাসবায়ুর বিনিময় ঘটিয়ে মূলের শ্বসনে সাহায্য করাই এর প্রধান কাজ।
এই ছিদ্রের মাধ্যমে শ্বাসবায়ু যেমন অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। এই মূলের বৈশিষ্ট্যগুলো অন্যান্য মূলের বৈশিষ্ট্য থেকে ভিন্ন এবং কিছুটা বৈচিত্র্যময় হয়ে থাকে। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় ১ নং চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা অপরিসীম। সর্বশেষ খ নাম্বার, আর ও এন উদ্ভিদ দুটি তুলনামূলক আলোচনা করো। উদ্ভিদ দুটো দেখিনি আমরা আরেকবার। এটা হচ্ছে আমাদের আর যে উদ্ভিদটা আছে এটা হচ্ছে আমাদের উদ্ভিদ এন, ঠিক আছে। উদ্দীপকের আর ও এন যথাক্রমে পরজীবী এবং পরাশ্রয়ী উদ্ভিদ। আর হচ্ছে কি পরজীবী আর এন হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। নিচে উদ্ভিদ দুটি তুলনামূলক আলোচনা করা হলো। চিত্র আর একটি পরজীবী উদ্ভিদ। এসব উদ্ভিদে ক্লোরোফিল থাকে না, তাই খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করিয়ে থাকে। এই মূলগুলোকে শোষক মূল বলে। এই মূলের মাধ্যমে পরজীবী উদ্ভিদটি আশ্রয়দাতা উদ্ভিদ থেকে খাদ্য ও বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি শোষণ করে বেঁচে থাকে, যেমন স্বর্ণলতা। পক্ষান্তরে চিত্র এন একটি পরাশ্রয়ী উদ্ভিদ। পরাশ্রয়ী উদ্ভিদে দু ধরনের অস্থানিক মূল দেখা যায়। এক প্রকার মূল দিয়ে উদ্ভিদ আশ্রয়দাতা উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে, অপর প্রকারের মূলগুলো উদ্ভিদ দেহ থেকে উৎপন্ন হয়ে বাতাসে ঝুলে থাকে। এসব পরাশ্রয়ী বায়বীয় মূলগুলো বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে উদ্ভিদের পানির চাহিদা মেটায় এবং ক্লোরোফিল না থাকলে সালোক সংশ্লেষণে সাহায্য করে, ঠিক আছে। তো এই হচ্ছে সৃজনশীলের উত্তর। এখানে একটা কাজ আছে, নিজেরা করো। মরিচ গাছ, ঘাস, একখণ্ড আদা, একখণ্ড কাঁচা হলুদ, আমরুল, শাক, কচুর লতি, ফণি মনসা ও বেলকাটা সংগ্রহ করো। তো এদের কাণ্ড কোন প্রকৃতির তা খাতায় নোট করো এবং তোমার কথার সপক্ষে যুক্তি দাও, ঠিক আছে। তো ৩১ পৃষ্ঠার এই সমাধানটা আমরা হচ্ছে খুব শীঘ্রই করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর ৩০ পৃষ্ঠা এবং ৩১ পৃষ্ঠার অনুশীলনী বহু নির্বাচনী আর সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।